কি বন্ধুরা, মনে হচ্ছে তো রাজস্থান বা গুজরাটের কোনো মন্দির? <laughs> একদম ভুল। এই মন্দিরটা কিন্তু কলকাতার খুব কাছে, joka ছাড়িয়ে ভাসাতে অবস্থিত, যেটা কিনা তোমাদের শান্তির একটা উইকেন্ড ডেস্টিনেশন হতেই পারে। নমস্কার বন্ধুরা, আমি উর্মিমালা আর Amar Dinolipi র একটা নতুন ট্রাভেল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে গেছিলাম বিএপিএস দ্বারা প্রতিষ্ঠিত স্বামীনারায়ণ টেম্পলে। বিএপিএস অর্থাৎ বোচাসনবাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ হল একটি হিন্দু সংগঠন, যেটি কিনা গোটা বিশ্বজুড়ে স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ এ সমস্ত প্রচারাভিযানের সাথে যুক্ত থাকে এবং গোটা পৃথিবীতে এদের প্রতিষ্ঠিত বারোশোরও বেশি মন্দির আছে, যাদের মধ্যে অন্যতম হলো এই joka ভাষায় অবস্থিত স্বামীনারায়ণ টেম্পল। এবার জানতে ইচ্ছে করে কে এই স্বামীনারায়ণ। স্বামীনারায়ণ হলেন বিষ্ণুর অবতার। সতেরোশো একাশি সালে উত্তরপ্রদেশের ছাপাইয়া গ্রামে স্বামীনারায়ণ জন্মগ্রহণ করেন এবং কথিত আছে যে তিনি এই পথ ধরেই গঙ্গাসাগরে একবার গিয়েছিলেন এবং সেই কারণেই এই বিএসপিএ সম্প্রদায় এই স্থানে একটি স্বামীনারায়ণ টেম্পল দু হাজার চোদ্দো সালে পাবলিকের জন্য উন্মোচন করেছে।
মন্দির খোলার টাইম সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা, আবার বন্ধ থাকবে এবং আবার পুনরায় চারটে থেকে আটটা অবধি খোলা থাকবে। সন্ধেবেলায় যদি তোমরা যাও তাহলে সুন্দর সন্ধ্যা আরতি তোমরা দেখতে পাবে। আমরা যদিও দিনের বেলায় গিয়েছিলাম। যাই হোক, মূল মন্দিরে প্রবেশের পথে এরকম জুতো এক স্থানে রেখে ভিতরে ঢুকতে হয়। এই হচ্ছে ভিতরে ঢোকার যে প্রবেশ পথ। আর মূল মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি করা বারণ, তাই আমি বাইরে থেকেই যতটা পেরেছি কভার করেছি। এই যে এই সিঁড়িগুলো দিয়ে ওপরে উঠে আমাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। এই হলো মূল মন্দির এবং মূল মন্দিরের ভিতরে বালক তুলা সংস্কার আছে, যেখানে কিনা ছোট ছোট বাচ্চাদের স্বাস্থ্য শিক্ষা উন্নতির জন্য তোমরা চাইলে তুলো তুলোতে এক পাশে ছেলেকে বসিয়ে আরেক পাশে ফল ফুল মিষ্টি এগুলো দান করতে পারো। এবং এই স্থানে পঞ্চাশ টাকার বিনিময়ে পুজো দিতে হয় এবং বিগ্রহের মাথায়ও জল ঢালা যায়। যাই হোক, সে সকল সম্পন্ন করে আমরা মন্দিরটা আরেকটু এক্সপ্লোর করে এদিক ওদিক বসে, কারণ মন্দিরের অন্দরসজ্জা সত্যি অতুলনীয়, মানে মন ভালো করার মতন একটি নৈসর্গিক সৌন্দর্য মন্দিরটায় আছে, সে কথা তোমাকে স্বীকার করতেই হবে। তো সেটা একটু ভালো করে সেই স্বাদ আস্বাদন করে এবার আমরা পেট পুজোর দিকে মন দিলাম। তো ওখানে যে ক্যাফেটেরিয়া আছে সেদিকে এবার আমরা যাচ্ছি।
তো বলতে বলতে আমাদের গরম গরম খাবার চলে এসেছে, যার মধ্যে ছিল সিঙ্গারা, ধোকলা, দই বড়া, একদম ইয়ামি টেস্ট। দই বড়াটা তো বিশেষ করে দারুণ ছিল, ধোকলার স্বাদও খুব ভালো ছিল, সিঙ্গারাও বেশ গরম ছিল। মানে আমি যেটা বুঝলাম যে স্বামীনারায়ণের ক্যান্টিনের খাবারের কোয়ালিটি বেশ ভালো। তো তোমরা চাইলে এখানে এসে, আমরা যেহেতু সকাল সকাল গেছিলাম তো আমরা ব্রেকফাস্টের ব্রেকফাস্টটাই করেছিলাম। তোমরা চাইলে এখানে এসে দুপুরের লাঞ্চটাও করতে পারো। সেক্ষেত্রে তোমরা স্বামীনারায়ণ খিচুড়ি বলে একটা খিচুড়ি ভোগ প্রসাদ এখান থেকে দেওয়া হয়, সেটাও তোমরা চাইলে খেতেই পারো। যাই হোক, এরপরে যেটা না খেলেই নয় সেটা হলো কফি। তো কফির কাপে চুমুক দিয়ে আমরা আপাতত আমাদের আজকের যে ট্রিপটা, যে একটা শর্ট ট্রিপ, সেটা আমরা কমপ্লিট করলাম। তো এরপরে ফেরার পথে আবার দেখলাম যে স্বামীনারায়ণের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের মধ্যেই ওরা বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য, তারপরে সাজগোজের জিনিস, টি শার্ট, এগুলো বিভিন্ন রকমের জিনিস ওরা বিক্রি করছে। তো সেটাও একটু এক্সপ্লোর করে নিলাম। তো এই হলো আমাদের ছোট্ট একটা মিনি ভ্লগ। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং এখনও মোটামুটি ঘোরার মতন ওয়েদার আছে। তো গরম পড়ার আগে তোমরা টুক করে একটা উইকেন্ড ডেস্টিনেশন হিসেবে এখানে তোমরা ঘুরে যেতেই পারো, কলকাতার ভীষণ কাছে। আজকের এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার দিনলিপিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কারা কারা স্বামীনারায়ণ ভিজিট করেছো সেটা জানাতে ভুলো না। Tata, see you soon.